সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দশ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দশ সূত্রে কুরআন শিক্ষার একুশতম পর্ব। এই একুশতম পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ তাজবিদ সহকারে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটি সূরা আজকে আমরা বানান করে করে তাজবিদ সহকারে শিখব। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলেই লক্ষ্য করি। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি, কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। মিল্লা, মিম লামকে ধরেছে, মিম লাম জের মিল, লাম খারা জবর লা, মিল্লা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই, এবং এই আল্লাহ শব্দের লাম বারিক হবে, অর্থাৎ পাতলা হবে। কেন পাতলা হবে? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে। আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসলে আল্লাহ শব্দের লামকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হয়। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, লামকে মোটা করে পড়া যাবে না, লামকে বারিক করে অর্থাৎ পাতলা করে পড়তে হবে। বিসমিল্লাহির রহমান, হির রহ, র মোটা হবে। মা মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। রহমা নির র, নির র, র মোটা হবে। হিম, তিন আলিফ টান হবে। কেন? আমরা এখানে দেখতে পাচ্ছি জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর এই মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্ফ করার স্থান। এই গোল চিহ্ন যে হরফের উপরে আসবে সেখানে অক্ফ করতে হবে। তাহলে মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কফ লাম পেশ কুল, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। কুল কোন টান নেই, কুল বলা যাবে না। এই কফ লাম পেশ কুল, এই কুলকে যদি কেউ কুল বলে তাহলে কুল অর্থ হলো তুমি বলো, আর কুল অর্থ হলো তুমি খাও বা পান করো। তাহলে কতটুকু অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এই কুলকে যদি কুল বলি তাহলে আমাদের লাহনে জলি হয়ে যাবে। লাহনে জলি পড়লে মারাত্মক ধরনের গুনাহ হবে এবং এই শব্দ দিয়ে নামাজ পড়লে নামাজ বাতিল হয়ে যাবে। সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, লাহনে জলি যেন না হয়ে যায়। কুল হুয়াল্লাহু, হুয়া, হুয়া কোনো টান নেই, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। হুয়াল্লাহু, হুয়াল্লাহু, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই, এবং আল্লাহ শব্দের লামকে পুর করে পড়েছি, অর্থাৎ মোটা করে পড়েছি। কেন মোটা করে পড়েছি? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে এই আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হয়, অর্থাৎ মোটা করে পড়তে হয়। হুয়াল্লাহু, এবং লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হুয়াল্লাহু আহাদ, আহাদুন শব্দটা মূলত কি? আহাদুন। এখানে অফ হওয়ার কারণে দালের উপরে যে তানবিন দুই পেশ রয়েছে সে দুই পেশ বিলুপ্ত হয়ে যাবে এবং দাল সাকিন রূপে পরিণত হয়ে যাবে এবং কলকলা উচ্চারিত হবে। আহাদ, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলেন কুল হুয়াল্লাহু আহাদ। এরপর দেখেন আল্লাহ, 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 আল্লাহ শব্দের লামকে পুর করে পড়েছি। কেন? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে, এই আলিফের উপরে জবর হবে। তাহলে আল্লাহ, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে পুর অর্থাৎ মোটা করে পড়তে হয়। আল্লাহ হুসামাদ, হুসামাদ, কোনো টান হবে না। দালের উপরে যে হরকত পেশ দেখতে পাচ্ছেন, এই হরকত পেশ এখানে অফ হওয়ার কারণে পেশ বিলুপ্ত হয়ে যাবে এবং দাল সাকিন রূপে পরিণত হয়ে যাবে। কলকলার হরফ ব্যবহৃত হবে। কলকলার হরফ কয়টি? পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। সামাদ, আল্লাহুস সামাদ। এরপর দেখেন লাম ইয়ালিদ, লাম লাম মিম জবর লাম, মিম সাকিন কি এভাবে গুন্না হবে না গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে? এর মিম সাকিন হচ্ছে মিম সাকিনে ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লাম লাম এভাবে গুন্নাহ করা যাবে না, গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিম সাকিনে ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। লাম ইয়ালিদ, ইয়ালিদ দাল কলকলার হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়, ধাক্কা দিয়া পড়তে হয় কলকলা। লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম, লাম মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। ওয়া লাম ইউলাদ, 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 কোনো টান নেই। লাম দালকে ধরেছে, দাল কিসের হরফ? কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইউলাদ, ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এর পরবর্তী আয়াত লক্ষ্য করেন, ওয়ালাম, ওয়ালাম, লাম মিম সাকিনকে ধরেছে, মিম সাকিনে ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু, ইয়াকুল্লা, কোনো গুন্না হবে না, নুন সাকিনে ইদগামে বেলা গুন্না, কিসে গুন্না হয়েছে? ইদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লাহু, হায়ের উপরে উল্টা পেশ হবে এবং হায়ের উপরে উল্টা পেশ হওয়ার কারণে এক আলিফ টান হবে মাদ্দে সেলায়ে কাসিরা। ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান, কোনো টান হবে না, কুফুয়ান তানবিনে ইজহার, ওয়ান ওয়ান এভাবে গুন্নাহ করা যাবে না, গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। কুফুয়ান আহাদ, আহাদ, মূলত শব্দটা কি? আহাদুন, দুন থেকে আহাদ, দাল কলকলা হয়ে যাবে। দাল কলকলা কেন হবে? কারণ এই যে দালের উপর আমরা দেখতে পাচ্ছি তানবিন দুই পেশ, এই তানবিন দুই পেশ এখানে অক্ফ হওয়ার কারণে এই তানবিন দুই পেশ বিলুপ্ত হয়ে যাবে এবং দাল সাকিন রূপে পরিণত হয়ে যাবে এবং কলকলা ব্যবহৃত হবে। আহাদ কুফুয়ান আহাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা সূরাতুল ইখলাস তাসবিহ সহকারে পড়েছি। এখন আমরা সূরাতুল ফালাক পড়ব ইনশাল্লাহ। সকলেই লক্ষ্য করেন সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল কফ লাম পেশ কুল, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। এই কুলকে কুল উচ্চারণ করা যাবে না। তাহলে কুল বললে লাহনে জলি হবে, মারাত্মক ধরনের গুনাহ হবে, নামাজ বাতিল হয়ে যাবে। কুল আউযু, আউযু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। কুল আউযু, আউযু বিরাব্বিল, বিরাব্বিল, র মোটা হবে, বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক, কোন টান নেই। ফালাকি শব্দটা মূলত ফালাকি, এখানে অক্ফ হওয়ার কারণে কফের নিচে যে হরকত জের রয়েছে এ হরকত জের বিলুপ্ত হয়ে যাবে এবং কফ সাকিন রূপে পরিণত হয়ে যাবে, কলকলা ব্যবহৃত হবে। ফালাক প্রতিধ্বনির আওয়াজ দিয়ে পড়তে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক প্রতিধ্বনি আওয়াজ হবে। এরপর দেখেন মিন, নুন সাকিনে গুন্নাহ করেছি কেন? নুন সাকিনে ইকফা, গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। ইকফা হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? তাও সাও জিমো দালো জালো জা সিনো সিনো সদ দদ তও জও ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তাহলে শিন কিসের হরফ? ইকফার হরফ। এই কারণে নুন সাকিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। মিন শাররি, শাররি র চিকন হবে এবং হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। মিন শাররি মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। শাররি মা খালাক, খালাক কফের উপরে অক্ফ হওয়ার কারণে কফের উপরে যে হরকত জবর রয়েছে এই হরকত জবর বিলুপ্ত হয়ে যাবে এবং সাকিন রূপে পরিণত হয়ে যাবে, কলকলা ব্যবহৃত হবে। খালাক প্রতিধ্বনি আওয়াজ হবে। মিন শাররি মা খালাক, খালাক কোনো টান নেই, কলকলা ব্যবহৃত হবে, প্রতিধ্বনি আওয়াজ হবে। মিন শাররি মা খালাক, খালাক। এরপর লক্ষ্য করেন ওয়া মিন, ওয়া মিন নুন সাকিন ইকফা গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে, ইকফার গুন্না। ওয়া মিন শাররি, শাররি র চিকন হবে এবং হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। শাররি এভাবে টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, গ গইন আলিফ জবর গ, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। গাসিকিন, কিন কিং, তানবিনকে গুনাহ করা যাবে না। কেন? মানে তানবিনের পরে হামজা আসছে, এ হামজা কিসের হরফ? ইজহারে হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুনাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে, তানবিনে ইজহার। গাসিকিন ইযা, ইজা জাল আলিফ জবর জা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইযা ওয়াকাব, ওয়াকাব, ওয়াকাবা শব্দের মূলত কি? ওয়াকাবা। এখানে অক্ফ হওয়ার কারণে বায়ের উপরে যে হরকত জবর রয়েছে এই হরকত জবর বিলুপ্ত হয়ে যাবে, সাকিন রূপে পরিণত হয়ে যাবে এবং কলকলা ব্যবহৃত হবে, প্রতিধ্বনি আওয়াজ হবে। ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এরপর লক্ষ্য করেন, ওয়া মিন নুন সাকিনে ইকফা, নুন সাকিনকে গুন্নাহ করেছি কারণ নুন সাকিনের পরে শিন আসছে, আর শিন কিসের হরফ? ইকফার হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ওয়া মিন শাররি, শাররি র চিকন হবে এবং হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়া মিন শাররি, র নুনকে ধরেছে, শাররিন শাররিন, হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। নাফাসাতি, নাফা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। সাতি, সা এক আলিফ টান হবে, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। নাফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ। দালের পরে অক্ফ হওয়ার কারণে দালের নিচে দিয়ে হরকত জের রয়েছে, হরকত জের বিলুপ্ত হয়ে যাবে, সাকিন রূপে পরিণত হয়ে যাবে এবং কলকলা ব্যবহৃত হয়ে যাবে। ওয়া মিন শাররি শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ। এরপর লক্ষ্য করেন, ওয়া মিন নুন সাকিন ইকফা গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। ওয়া মিন শাররি, শাররি র চিকন হবে, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়া মিন শাররি হাসিদিন, হা হা আলিফ জবর হা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। হাসিদিন, তানবিনকে গুন্না হবে না, তানবিনকে গুন্না স্যার স্পষ্ট করে পড়তে হবে। কেন? কারণ তানবিনের পরে হামজা আসছে, আর এই হামজা কিসের হরফ? ইজহারের হরফ। ইজহারের হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ।
নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ কি করে পড়া? স্পষ্ট করে পড়া। হাসিদিন ইযা ইজা জাল আলিফ জবর জা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। ইযা হাসাদা, দালের পরে অক্ফ হওয়ার কারণে দাল, দালের উপরে যে হরকত জবর রয়েছে এই হরকত জবর বিলুপ্ত হয়ে যাবে, সাকিন রূপে পরিণত হয়ে যাবে, কলকলা ব্যবহৃত হবে। ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ইযা হাসাদ। এরপরে লক্ষ্য করেন সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কোনো টান নেই, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। কুল আউযু, আউ পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আউযু বি রব্বিন নাস, রব্বিন নাস। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। রব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এবং নাস তিন আলিফ টান হবে, মাদ্দে আরজি তিন আলিফ টান হবে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। কুল আউযু বিরাব্বিন নাস। মালিকি, মালিকি কোন টান নেই, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। মালিকিন নাস, হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। মালিকিন নাস, নাস জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর এই মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মালিকিন নাস।
ইলাহিন নাস, ইলা এক আলিফ টান হবে, নাস ওয়াজিব গুন্না মাদ্দে আরজি। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। এবং জবরে পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের বামে হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টান হবে মাদ্দে আরজি। মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষার একুশ নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।